শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্তরা অনেকেই সরকারি সাহায্য পাননি। আরাধনপুর গ্রামের বঞ্চিতদের সরকারি সাহায্যের আবেদন। বড় কষ্টে আছি, কেউ খবর নিল না। শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বিভিন্ন গ্রামের মানুষের বয়ান। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? মানুষের জীবন বাঁচানোর কঠিন সংগ্রাম দেখার পর মনের মধ্যে এই প্রশ্নটাই জাগে যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আজকে Y twenty four news পরিবারের সকল ভিউয়ার্সদের মানুষের জীবন বাঁচানোর কঠিন সংগ্রাম দেখানোর চেষ্টা করছি। গত মঙ্গলবার গভীর রাতে প্রচণ্ড শিলাবৃষ্টিতে শত শত মানুষের ঘরবাড়ি তছনছ করে দিয়েছে। দক্ষিণ ধলাইয়ের বহু গ্রামের বাড়িঘরের চালের টিন শিলাবৃষ্টিতে একেবারে যাত্রা হয়ে গিয়েছে। যারা দিন আনে দিন খায় এমন হতদরিদ্র মানুষ নিজের পরিবার চালাবেন নাকি চালের টিন বদলাবেন? প্রকৃতির তাণ্ডব লীলায় নিরাপদ আশ্রয়টুকু হারিয়ে এখন মানুষ যাবেন কোথায়? সরকারি সাহায্যের জন্য এদিক সেদিক ঘুরলেও এখনও বহু গ্রামের মানুষের ভাগ্যে সরকারি সাহায্য জোটেনি। এমন একটি গ্রাম নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন শেওড়ারতল জিপির আরাধনপুর গ্রাম। ওই গ্রামের প্রায় সবাই দিনহাজিরা করে বা ছোটোখাটো ব্যবসা করে জীবন বাঁচান। অনেকের ভাগ্যে এখনও প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় জোটেনি। এর মধ্যে গত মঙ্গলবার রাতের প্রবল শিলাবৃষ্টিতে বাড়িঘরের চালের টিন নষ্ট হয়ে গিয়েছে। বৃষ্টি হলে মানুষের থাকার উপায় নেই। ঘরের আসবাবপত্র, রেশন সামগ্রী, ক্ষেতের ধান, অন্যান্য ফসল বৃষ্টির জলে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছেন। কিন্তু অধিকাংশ মানুষের চালের মধ্যে পলিথিন লাগানোর সাধ্য নেই। শনিবার Y twenty four নিউজের পক্ষ থেকে আরাধনপুর গ্রামে গিয়ে পৌঁছলে অনেকেই জানান সরকারি তরফে কোনো সাহায্য পাওয়া দূরের কথা, একটি তেরপালও পাননি তারা। কোনো সরকারি আধিকারিক এখনও তাদের খবর নেননি। এদের কথা শুনে এবং তাদের অবস্থা দেখে মনের মধ্যে ভূপেন হাজারিকার কালজয়ী সেই সঙ্গীতের সংলাপ মনে পড়ে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? যাই হোক, ক্ষতিগ্রস্ত নিরুপায় নিরাশ্রয় মানুষের পক্ষ থেকে শীঘ্রই সরকারি সাহায্য পৌঁছে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
পারছে না, উপরে তেরফাল দিছে বড় ভয়। আমি বয়াতে আসলাম, ও মাথা ঘুরারও ইয়ে হয়েছে।
তোমরা পলিথিন বা টিন টুন কোনটা পাইছো না,
না, আমরা কোনটা পাইছি
না
বা সরকারি গড়ও পাইছো না?
না না,
হ্যাঁ,
না, পাইছি না।
তে খানো রান্ধিয়া খাও।
রান দিয়াও দিছে।
ও অফিসে পলিটিন আগে অনুদান দিত। আরাধনপুর শেওড়াতল জিপির আমি একজন রোগী, গোল ব্লাডার বা কিডনিও ডাউন হয়ে গেছে, মেডিকেলেও পারেন না। এখন তারা গোল ব্লাডার অপারেশন করলে হয় মরে যাই, এমনি মরা বলা। আর গরো জল পড়ে, পাথরে টিনখানা পাঁচ বছর থেকে অচল আমি।
কেমনে খাড়ায়, কেমনে চলটায়,
ও তো পরিবারের রুজি করিয়া নিয়ে খায়। ও বর্তমানে হফারও গিয়া রান রান্ধনি এক বাড়িতে সাফ করেন, ওই পরিবার চালানি প্রত্যেক দিন সকালে যাইন।
মানে মানুষের বাড়িতে খাম খাজ করিয়া মানে পরিবার চালানি। টিন কেমন নষ্ট করছে এখন তো দেখাও সম্ভব না।
একবারে রেজারে যায়, এর উপরে তেরফাল
হ্যাঁ,
তেরফাল দেওয়া তেরফাল দেওয়া উপরে।
দেওয়া, আর তেরফালও
তেরফাল খানো পাইলে
ও বড় বুয়া
বড় ছেলে এই দিন দিছে। ও সঞ্জলের অবস্থা
গরম নিচেরও তো অবস্থা না, জল পড়ছে।
অবস্থা নাই, ও তো জল পড়ে। ও ও তো দেওয়া, ও ও ও ফিস ফিসর পলিটিন দেখাও না, ও চৌকির উপরের পলিটিন ওখান দেখাও না নিয়ে।
বাকেট এটা এটা সব তো দেওয়া।
আমি বর্তমানে শেওড়ারতল জিপির আরাধনপুর গ্রাম আজমত আলী লস্করর মানে দারো বোয়াত আছি। আপনারা দেখতে পাইতরা যাইন আগর জবানার একজন শিক্ষিত এবং চলনসই একজন মানুষ, কিন্তু দুর্ভাগ্য যে আজকে থেকে পাঁচ বছর আগে তান কিডনি এবং গোল ব্লাডারও প্রবলেম দেখা দিছে। শিলচর মেডিকেল কলেজ যদিও চিকিৎসা করাইছেন, কিন্তু চিকিৎসা ব্যর্থ হয়েছে। প্রায় পাঁচ বছর থাকি তাইন রোজি রোজগারহীন গড় একেবারে মানে ফালাইলাছইন। এহেন অবস্থায় কোনো ক্রমে তার লগে গফ করিয়া আমি যেটা জানতে পারছি, তান মিসেসে মানুষের বাড়িত খাম করিয়া যে সামান্য উপার্জন করেন ওঠা দিয়া তারার পরিবার চলের, সংসার চলের। এমন অবস্থায় সরকারি গড় পাইছেন না এবং গত মঙ্গলবার কুর শিলাবৃষ্টিতে তারার টিন সম্পূর্ণ নষ্ট হইয়া গেছে গিয়া। আর এরপরে সরকারিভাবে যে ত্রেপাল দেওয়া ওর কিংবা ক্ষতিপূরণের লিস্ট বানানি ওর ক্ষতিপূরণ সরকারিভাবে দেওয়া হয়েছে না, বা ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের যে লিস্ট বানানি ওর ই লিস্টও এখানে আইয়া সেও বানাইছে না, খোঁজ ন খোঁজ খবর নিছে না। এখন পর্যন্ত সরকারিভাবে কোনো সাহায্য পাইছেন না, ত্রেপালও পাইছেন না। তো তান একজন ছেলে ফুর্না একটা তেরফাল কোনো ক্রমে দিয়া মানে সালের উপরে দেওয়া হয়েছে, যদিও তথাপিও ভিডিওর মধ্যে আমরা দেখাইছি যে তান গরু আবু ফানি পড়ে মশারির উপরে পলিথিন দেওয়া, এতে বোঝা যায় যে সাল থাকি ফানি পড়লে মানে নিজের আত্মরক্ষা লাগিয়া মানে মশারির উপরে পলিথিন দেওয়া।